Kolkata শহরের অন্যতম পরিচিত একটি landmark হল ময়দানের শহীদ মিনার, যার আগের নাম ছিল ochterlony monument. Sir David Ochterlony ছিলেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির মেজর জেনারেল, যার নেতৃত্বে ব্রিটিশ ভারতীয় সেনাবাহিনী দিল্লিকে মারাঠা আক্রমণ থেকে রক্ষা করে ও পরে গোর্খাদের সঙ্গেও যুদ্ধে জয়ী হয়। তার এই দুই কৃতিত্বের জন্য 1828 সালে তৎকালীন রাজধানী কলকাতায় তার স্মৃতিতে তৈরি করা হয় প্রায় 150 ফুট উঁচু এই সৌধটি। তুর্কি, সিরীয় ও ইজিপশীয় স্থাপত্যের মিশেলে তৈরি হওয়া এই সৌধটিকে অবশ্য স্বাধীনতার পর 1969 সালে নতুনভাবে উৎসর্গ করা হয় স্বাধীনতার যুদ্ধে শহীদ হওয়া ভারতীয় বিপ্লবীদের স্মৃতিতে, আর তারই সঙ্গে এর নতুন নামকরণও করা হয় শহীদ মিনার। একটা দীর্ঘ সময় পর্যন্ত এর উপরের ব্যালকনিতে দর্শকদের ওঠার অনুমতি দেওয়া হলেও 1997 সালে এক দর্শনার্থীর মৃত্যুর পর তা কালক্রমে বন্ধ করে দেওয়া হয়।